শরতের আকাশ মানে কাশফুলের মেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখেই বুঝতে পেরেছো আজকে কাশফুলের একটা ব্লগ ভিডিও দেখাচ্ছি তোমাদের। আজকে রান্নার ভিডিও দেখাচ্ছি না, সবসময় তো রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে যাই। তো আজকে দেখাচ্ছি কিভাবে তোমরা খুব সহজে আসতে পারো সেটার রাস্তা আজকে বলে দিচ্ছি। এটা হচ্ছে বিসিক কাউনিয়া নগরী ফরচুনের সামনে থেকে চলে আসছি। তোমরা নিশ্চয়ই ফরচুন সম্পর্কে যারা বরিশালে আছো তারা বা বাহিরেও আছো তারাও জানো, ফরচুন বরিশাল হচ্ছে একটা শু কোম্পানি। এরা কিন্তু বরিশালের ক্রিকেট চ্যাম্পিয়ন বিপিএলের। তো রাস্তা ধরে চলে যাচ্ছি, বেশ খানিকটা কিন্তু দূর। আমরা রিক্সা করেই চলে যাচ্ছি এবং ভিডিওটা দেখাচ্ছি এবং সংক্ষেপে কিন্তু দেখাচ্ছি। এটা রাস্তা কিন্তু অনেক দূর, ডানে বাম করতে করতে অবশেষে কিন্তু আমরা সে কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। আসলে সব ভিডিও দেখানো সম্ভব না, যদি একটা ড্রোন ক্যামেরা থাকতো তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম। যত দূরে যাই দুই সাইডে শুধু কাশফুল আর কাশফুল, মানে দেখার মতো। আর আমরা চলে আসছি, তখন বাসা থেকে যখন বের হয়েছি তখন কিন্তু রোদ ছিল, এখন বৃষ্টি গুড়ি গুড়ি পড়তেছে। তাই আমরা এর ভিতরেই আমরা চলে যাচ্ছি। মাঝে মাঝে বৃষ্টি আবার থেমেও যাচ্ছে। তো আমরা একটু পরেই নেমে যাব, মাঝখানে আমরা নেমে যাব এখন। বরিশালের কোথাও এত সুন্দর কাশফুল নেই যতটা রয়েছে এই বিসিক নগরীতে। যে খুবই সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। আমি যদিও দূর থেকে কিন্তু আমি জুম করে দেখাচ্ছি, কারণ আমি রাস্তায় আছি আর ভিতরে আমি যাইনি, যেহেতু আমরা লোক সংখ্যা খুব কম গিয়েছিলাম এবং সাথে তো রাস্তায় পুলিশ আপ ডাউন করতেছে, কারণ যেহেতু এখানে শুধু বন আর বন। আমরা প্রায় 12টার সময় ঢুকেছিলাম এখানে। তো দুপুরবেলায় লোক সংখ্যা একটু কম ছিল। এই যে দেখাচ্ছি আবহাওয়াটা কেমন, তোমরা দেখেই বুঝতে পেরেছো, একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে আর মাঝে মাঝে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তো কাশফুল কিছুটা ছুঁড়ে নিয়েছি আমি, এই যে দেখাচ্ছি। আমি কিন্তু আরও অনেক ভিডিও করেছি, তো কিছুটা 3 মিনিট প্লাস ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। আমি আবারও চলে যাব দেখতে, কারণ খুবই ভালো লেগেছে আমার কাছে এই কাশফুলটা। তোমরা যারা কাশফুল পছন্দ করো তো বরিশাল চলে আসতে পারো বিসিক নগরীতে। খুবই সুন্দর এখানে কাশফুল ফুটে আছে। তো বিকেলবেলা অনেক মানুষ আসে এখানে, তাই আমরা দুপুর টাইমে আসছি, কারণ খুব মানুষ আসলে খুব একটা আমাদের ভিডিও করতে অসুবিধা হবে। আর দুপুর থেকে বিকেল দেখা যায় বৃষ্টি হয়ে যায়, তাই ওখানে রিস্ক নিলাম না, আমরা 12টার দিকেই চলে আসছি। তো আমরা জাস্ট একটু ভিডিও করার উদ্দেশ্যেই চলে আসছি। যে দেখাচ্ছি শুধু রাস্তা, আর রাস্তাগুলো একদম ক্লিন, হ্যাঁ খুবই সুন্দর দেখাচ্ছে কিন্তু। তোমরা অনায়াসে এখানে চলে আসতে পারো। যারা ভিডিওটা দেখেছো পুরোটা দেখে কমেন্ট করে বলবে তোমাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো বেশ।